শুনতেছেন মরুভূমিতে ভোট নিয়ে বের হয়েছিল সফরে কোটের মধ্যে তার পানি তার খাবার তার বেঁচে থাকার সমস্ত মাধ্যম কিন্তু হঠাৎ করে উনকি হয়ে গেছে কোট খুঁজে আর পায় না দৌড়াতে দৌড়াতে হয়রান কত দৌড়াবে দুদু মরু প্রান্তর কয়েক ঘন্টা দৌড়ালেই তো সে তৃষ্ণার্ত হয়ে মারা যাবে দৌড়াতে দৌড়াতে হাঁপাতে হাঁপাতে শেষ জীবনের আশাও শেষ জোর জেহতু পাই নাই আজকে সারা দিন দৌড়াইল তো তৃষ্ণা আমি মারাই যাবো রাতে তো জীবনের আশা ভরসা শেষ করে হাঁটতে হাঁটতে হাঁপাতে হাঁপাতে পাটাতে গ্রাম গাছের sombraতে গাছের নিচে যে এত ক্লান্ত তৃষ্ণার্ত হাঁপাতে হাঁপাতে ঘুমায় গেছে বাতাস আমার বাচার আর কোনো পথ নাই আর ওঠারায় গেছে ওইখানেই পানি ওইখানে খাব ক্লান্ত শ্রান্ত হয়ে তৃষ্ণার ছোটে কম চলে আসছে হঠাৎ ঘুম থেকে জেগে ওঠে ওটটা পাশি দাঁড়ায় আছে যে ওটার উপরে তার পানি এবং খাবার ছিল পুরা মরুভূমিতে দৌড়াইতে দৌড়াইতে আবার সন্ধ্যা এসে মালিকের সামনে দাঁড়াইছে সে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে রশি ধরে ফেলছে ওঠে পুরোটা হাদিসের অনুবাদ শোনাচ্ছে তো ওঠে রশি ধরে বেচারা এত খুশি এত খুশি এত খুশি যে খুশির চোটে বলতে আরম্ভ করছে আল্লাহ মাহান্তা আপনি মহান রব্দু আল্লাহ তুমি আমার গোলাম আমি তোমার রব। তুমি দয়া করে এই ওটটা ফিরাই দিস আজকে তুমি ওটটা ফিরাই না দিলে আমি তো মরে যেতাম আল্লাহ প্রশংসা তোমার খুশির চোটে কিসের চোটে খুশির চোটে কথা উঠে গেছে সে এত খুশি সে আনন্দে এত উদ্বেলিত এত খুশি সে বলতেছে আল্লাহ আল্লাহ আনতা আপনি আল্লাহ তুমি আমার গোলাম খুশিতে আল্লাহ আনতা আপনি আল্লাহ তুমি আমার গোলাম ও আনা রব আমি তোমার রব তোমার দরবারে লাখো কোটি শুক্রিয়া আল্লাহ কেদে কেদে বলতেছে তা আল্লাহ বলে ওই রকম একটা পরিস্থিতিতে যে তার জীবনের আশা ছেড়েই দিয়েছিল হঠাৎ করে ওট ফিরে পাওয়ার পরে খুশির চোটে সে যখন আমি আল্লাহ রে ওর গোলাম বানায় আর ওরে আমার রব বানায় ওই লোকটা ওই মুহূর্তে ঠিক যত খুশি আমার কোনো বান্দা দবা করে যখন আমার কাছে ফিরে আসে আমি আল্লাহ ওই বান্দার উপর তার চাইতে বেশি খুশি হয়ে যায় আসাদ ওই ব্যক্তি কত খুশি হইলে আল্লাহর গোলাম বানায় কত খুশি হইলে সে সেন্স হারায় ফেলে যে আল্লাহ তুমি আমার গোলাম আমি তোমার রব তখন বলে খুশিতে সে মাতোয়ারা আরা আল্লাহ বলে ওই মাতোয়ারা ব্যক্তি ওই মুহূর্তে যত খুশি আমার কোনো বান্দা ভুল করে বোঝার পরে যখন চোখের পানি ছেড়ে আমার কাছে দবা করে আমি আল্লাহ তার চাইতো বেশি খুশি হয়ে যা দবা করবেন তো করবেন করবেন